ইসলামের বিরুদ্ধে না বলে তারা বলে কি মৌলবাদের বিরুদ্ধে। তারা নিজেরাই ভুয়া জেহাদের নাটক তৈরি করে। আবু বকর আল বাগদাদি সে কোনো মুসলিমই নয়, সে তাদের তৈরি এক ইহুদি ছেলে, তাকে লেখাপড়া করিয়েছে আমি জর্ডানে। দেখেন যত মসজিদ হচ্ছে তত মুসল্লি হয়ে যাচ্ছে, কোনো মসজিদ খালি নেই। কোয়ালিটির দিক থেকে যাই থাকুক না কেন, এটা কিন্তু একটা অগ্রগতি। স্কুল কলেজের আমাদের সন্তানদেরকে তারা আতুর ঘরেই শেষ করে দিতে চায়। তাদেরকে দিয়ে অন্তত এক হাজার জঙ্গি নাটক তারা ঘটিয়েছে। চরিত্র হেফাজত করে যে ছেলেগুলো, এদেরকে সন্দেহের চোখে দেখতে হবে।
যারা ইসলাম মেনে চলে তারা কি আসলে চরমপন্থার পর্যায়ে পড়ে, নাকি যারা দেখা যায় যে একটু ভালোভাবে ইসলাম মেনে চলে তাদেরকে চরমপন্থা বলে গালি দেওয়া হয়? আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? চরমপন্থা বলে তারা কেন গালি দেয় এ বিষয়ে যদি একটু বলতেন।
আসলে ইসলাম হলো বিশ্বে সবচেয়ে প্রভাবশালী এবং কেয়ামত পর্যন্ত আগত যত আধুনিক বিশ্বেই হোক না কেন একটি বিজয়ী দিন, মতাদর্শ বা আদর্শ। তো ইসলামের এই অগ্রযাত্রাকে প্রতিহত করার জন্য বর্তমান ইসলাম বিরোধী বিশ্ব শক্তি তারা মোটামুটি তিনটি কৌশল বেছে নিয়েছে। একটি হলো যে ইসলামের যে মূল ভিত্তি ঈমান, সেই ঈমানকে বিভ্রান্তির বেড়াজালে ফেলে পৃথিবীর বিরাট একটি শ্রেণীকে তাদের মূল যে স্পিরিট, মূল যে আকীদা, সেখান থেকে সরিয়ে দেওয়া। এই জন্য তারা হাজারো কাজ করে চলেছে ঈমান নষ্টের জন্য। সেখানে আপনার ভ্রান্ত মতবাদ নানান নামে আছে, আমি সেদিকে যাচ্ছি না। দ্বিতীয় পদ্ধতি হলো যে লোভ লালসা, ক্ষমতার লোভ, তারপর খ্যাতি ইত্যাদির মধ্যে ফেলে আরেক বিশাল শ্রেণীকে তারা বিপদগামী করবে এবং সেটিতে তারা অনেকাংশেই সফল। তৃতীয় যে পদ্ধতি সেটা হলো যারা ঈমান আকীদার প্রশ্নে আপোষহীন, ভালো মুসলিম এবং লোভ লালসা ইত্যাদির ঊর্ধ্বে থেকে ইসলামের যে মারাতিবুদ্দিন, ঈমান, ইসলাম, এহসান, এগুলোর উপর প্রতিষ্ঠিত থাকার জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই বিশাল মুসলিম জনগোষ্ঠীকে ঘায়েল করার জন্য তাদের পদ্ধতি হলো যে যে অঞ্চলে যে নামে তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় অথবা আইনের আওতায় হাত পা বেঁধে ফেলা যায় অথবা তাদের বিরুদ্ধে যুদ্ধ অভিযান করে তাদেরকে দমন করা যায়, সেটাই তারা প্রয়োগ করছে। তো প্র্যাকটিসিং মুসলিম বলতে আমরা বুঝি যে ওই হাদিস যেটা পড়লাম যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামুস সালাহ, ইতাউজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়াল হজ্জ বিল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। এর উপর যারা আমল করে চলেছেন, এর সঙ্গে আনুষঙ্গিক ইসলামের বিশাল যে শরিয়া যারা অনুসরণ করেন, মানুষকে শিক্ষা দেন, দাওয়াত দেন, তালিম দেন এবং এর আলোকে নিজের পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতিকে পরিচালনা করার জন্য দৃঢ় প্রত্যয়ী, সেই জনগোষ্ঠীকে ঘায়াল করার জন্য তারা এই আপনি যেটা বললেন যে ট্যাগিং এর পদ্ধতি বেছে নিয়েছে। এখন স্বাভাবিকভাবে যদি বলে যে আমরা ধর্মের বিরুদ্ধে, তাহলে এটা বিশ্ব মানুষ গ্রহণ করবে না। এজন্য ইসলামের বিরুদ্ধে না বলে তারা বলে কি মৌলবাদের বিরুদ্ধে, জেহাদের বিরুদ্ধে ডাইরেক্ট না বলে বলে কি চরমপন্থা উগ্রবাদের বিরুদ্ধে। তারপর যে দেশে জেহাদ বলতে প্রকাশ্যে তেমন কিছু নেই, হয়তো প্রয়োজন নেই, অথবা ওলামায়ে কেরাম আল মুস্তাহিদুন আস-সালিহুন জেহাদের এই মুহূর্তে প্রয়োজনীয়তা অনুভব করছেন না, এমন দেশগুলিতে তারা নিজেরাই ভুয়া জেহাদের নাটক তৈরি করে। তারা আলেম এবং প্রকৃত ইসলামী ব্যক্তিদের বাইরে তারা নিজেরা কিছু অর্ধশিক্ষিত যুবক, অর্ধশিক্ষিত আবেগী মানুষ অথবা চক্রান্ত করে ইহুদি নাসারা অমুসলিমকে দিয়েও তারা জিহাদি সংগঠন তৈরি করে, যেমন আইএস হয়েছিল। আবু বকর আল বাগদাদি সে কোনো মুসলিমই নয়, সে তাদের তৈরি এক ইহুদি ছেলে, তাকে লেখাপড়া করিয়েছে। আমি জর্ডানে এক সেমিনারে গিয়ে তারা বলেছে সে নাকি তাকে আরবি পড়ানো হয়েছে, বাগদাদ বিশ্ববিদ্যালয় থেকে তাকে প্রতিষ্ঠা করা হয়েছে, কোরআন তেলাওয়াত শেখানো হয়েছে। তো এইরকম কেন করে? ইসলামের মূল যে স্রোত এটাকে থামিয়ে দেওয়ার জন্য, ইসলামের স্বীকৃত প্রতিষ্ঠানগুলিকে দুর্নাম করার জন্য, ইসলামের স্বীকৃত ব্যক্তি বর্গকে কলুষিত করার জন্য করে। এখন আমাদের দেশের প্রেক্ষাপটে কি, যে আমাদের দেশে বিভিন্নভাবে ওলামায়ে কেরামের দাওয়াত, চেতনা, ইসলামী আন্দোলন, তারপরে লেখাপড়া, মাদ্রাসা প্রতিষ্ঠা, বিশ্ববিদ্যালয়গুলোতে মেহনত চলছে, বিভিন্নভাবে একটা পরিমাণ মানুষ কিন্তু দিনদার হচ্ছে। দেখেন যত মসজিদ হচ্ছে তত মুসল্লি হয়ে যাচ্ছে, কোনো মসজিদ খালি নেই। কোয়ালিটির দিক থেকে যাই থাকুক না কেন, এটা কিন্তু একটা অগ্রগতি। সেই অগ্রগতিকে থামিয়ে দেওয়ার জন্য এই দেশে করবে কি, করেছে কি, তারা ওই যে ছেলেগুলো আপনার মাদ্রাসায় পড়ে একটু বেশি পরহেজগার, একটু চুলদাড়ি সুন্নত মোতাবেক রাখে, একটু নিয়মের মধ্যে চলে, তাদেরকে আপনি জঙ্গি বানাবে, নাম দিয়ে দিবে। আর যে ছেলেগুলো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে করছে, কিন্তু তারা মানে পাঁচ ওয়াক্ত নামাজে আসছে, মসজিদে এসে একটু বইপত্র পড়ছে, ইমাম খতিবদের সাথে তারা ইন্টারাকশনে যাচ্ছে, তারা ইসলামের অর্থনীতি, সমাজনীতি, ইসলামের আলোকে বিজ্ঞান, ইসলামের আলোকে যুদ্ধনীতি, ইসলামের আলোকে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার প্রয়াস, এগুলি নিয়ে যারা ভাবছে বা লেখালেখি করছে, কথা বলছে, এই সমস্ত স্কুল কলেজের আমাদের সন্তানদেরকে তারা আতুর ঘরেই শেষ করে দিতে চায়। অর্থাৎ মসজিদে দুই তিন দিন দেখলেই তাদেরকে তখন এক্সট্রিমিস্ট বলে, টেরোরিস্ট বলে, তাদেরকে আপনার এরহাবি বলে, এবং বলার জন্য তারা ফরম্যাট তৈরি করেছে। এমনকি আমরা তো দেখেছি বিগত সরকারের সময় ওয়ালে নির্দেশিকা রাখানো হয়েছে, পুলিশ বাহিনী নিজেরাই তৈরি করেছে যে এই এই সিমটম থাকলে এই ছেলেগুলো সম্পর্কে নজরদারি করবেন। সিমটম কি, যে এই হবে। তো এখন এই সিমটম গুলিও তারাই তৈরি করেছে, আর এরকম কিছু ছেলে তারাই তৈরি করেছে।
যারা প্রকৃত ইসলামের ধারক বাহক নয়, তারা ইসলামী জেহাদের সৈনিক নয় এবং তারা স্বীকৃত কোনো প্রতিষ্ঠানেরও অনুসারী নয়, স্বীকৃত কোনো আলেমেরও তারা সান্নিধ্য পায় নাই। তাদেরকে দিয়ে অন্তত এক হাজার জঙ্গি নাটক তারা ঘটিয়েছে। আর এটাকে কেন্দ্র করে অন্তত তারা এক লক্ষ মানুষকে কষ্ট দিয়েছে, যারা নিরপরাধ, দাঁড়িয়ে রাখে, নামাজে যাচ্ছে, পরীক্ষা দিতে যাবে, অথবা প্যান্টটা একটু ছোট করে পরে, অথবা তাবলিগে যায়, অথবা কোনো একজন আলেমের ভক্ত, এদেরকে গ্রেপ্তার করে, নির্যাতন করে, নিপীড়ন করে কোণঠাসা করেছে। আর আরেকটা মেসেজ দিয়েছে, সাধারণ মুসলিমদের কাছে একটা বার্তা দিয়েছে যে সাবধান, একেবারে আলেম ফ্যামিলি ছাড়া তোমরা কিন্তু ছেলেদেরকে পাঞ্জাবি পড়তে দিও না। মানে ভয় ভীতি দেখাচ্ছে যে তোমরা ছেলেরা যেন দাঁড়িয়ে না রাখে, ছেলেরা যেন প্র্যাকটিসিং মুসলিম না হয়, তারা যেন নামাজে না যায়, তারা যেন আপনার রোজা না রাখে, তারা যেন পর্দা না করে, তারা যেন পবিত্র পরিচ্ছন্ন না থাকে, চরিত্র হেফাজতের সাধনা না করে। এই জন্য চরিত্র হেফাজত করে যে ছেলেগুলো, এদেরকে সন্দেহের চোখে দেখতে হবে। যে ছেলেরা মসজিদে যায় সন্দেহের চোখে দেখো, যে ছেলেরা তারাবি পড়ে সন্দেহের চোখে দেখো, যে ছেলেরা ইসলামের জেহাদ নিয়ে বইপত্র পড়ে এদেরকে আটক করো। এইরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করেছে আন্তর্জাতিক অশুভ শক্তি, পরাশক্তিগুলো, আমেরিকা, ইসরায়েল, আমাদের পার্শ্ববর্তী শয়তান দেশগুলোর নামে।
জি ডক্টর অলিউর রহমান খান, আমি একটু বলতে চাই, তার মানে আলোচনার সার নির্যাস যদি আমরা এভাবে টানি যে যারা ইসলামটাকে মানে ফুলফিল পালন করতে চায় তাদেরকে চরমপন্থা বলে পশ্চিমা বিশ্ব একটা ট্যাগ লাগাচ্ছে।
জি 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 জি
অর্থাৎ যারা ইসলামটাকে পরিপূর্ণভাবে পালন করতে চায় তাদেরকেই মানে তাদের অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্যই আসলে এই সমস্ত ট্যাগিং তারা লাগাচ্ছে।
জি
তার মানে আমরা বুঝতে পারলাম যে এগুলো হচ্ছে তাদের ইসলামের অগ্রযাত্রাকে রোধ করে দেওয়ার জন্য একটা গভীরতম ষড়যন্ত্র, গভীরতম ষড়যন্ত্র।
চক্রান্ত, গভীর ষড়যন্ত্র।